মানে আসলে পলিটিক্যাল না ওই ফ্যামিলিতে, মানে সোহেল তাজ মানে শুধুমাত্র তার বাবার পরিচয়, কিন্তু এই যে নাইস ম্যান, ফ্রেন্ডলি সব কিছু আছে, কিন্তু পলিটিক্যাল না। একটা রাজনৈতিক দল রিভাইভ করবে করবে এমনকি ফুয়াদের ভিতরে যে যতটুকু যোগ্যতা আছে, পলিটিক্যাল যে যোগ্যতা আছে, সেটা আসলে ওর নেই। ফলে এই ওখানে আলোচনা করাটাই আসলে ফুয়াদের, আমি মনে করি যে wastage of time, money and energy, মানে ওকে টেনে আনা এটা অসম্ভব একটা বিষয়। পলিটিক্যাল লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে, সেটা উত্তরাধিকার সূত্রে হয় না, নিজস্ব যোগ্যতা লাগে। তো ওটা সম্ভবই না, সম্ভবই না। দ্বিতীয় যে বিষয়টা হলো, উনিশশো একানব্বই সনে যে ঘটনাটা ঘটেছিল জাতীয় পার্টির জন্য, আওয়ামী লীগের জন্য এই দু হাজার চব্বিশ সন বা পঁচিশ সনের প্রেক্ষাপটটা ভিন্ন। সেটা হলো তখন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা হয়েছিল। দুই নম্বর হলো যে ওখানে কোনো ব্লাড শেড হয়নি যখন ক্ষমতা হস্তান্তরের ক্ষেত্রে। থার্ড হলো যে তিনি তার এলাকাতে উত্তরবঙ্গে ভীষণ রকম জনপ্রিয় ছিলেন। আর ফোর্থ হলো ক্ষমতায় আসার সাথে সাথেই এমন কিছু মানে কাণ্ড কারখানা এরশাদ সাহেবের সাথে করা হয়েছে, যেমন তাকে গ্রেপ্তার করা বা যা কিছু করা, ওই সময়টাতে কিন্তু উত্তরবঙ্গে ভীষণ রকম একটা নেতিবাচক প্রতিক্রিয়া হয়েছিল। ফলে ইলেকশনে সেইভাবে তারা যে ভালো করেছিল ওটা যথেষ্ট কারণ ছিল। কিন্তু এবারের মূল ব্যাপারটা হলো আওয়ামী লীগের যদি প্রথম সারির, প্রথম টায়ার যেটা বলা হয়, স্তরের নেতা ধরেন, দ্বিতীয় স্তরের নেতা ধরেন, তৃতীয় স্তরের নেতা ধরেন, একেবারে যুব লীগের নেতা পর্যন্ত, এই বাংলায় কোনো প্রিয় মুখ নেই, সবাই পলাতক। প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারির নেতাগুলো সবাই পলাতক এবং তারা রাতারাতি বাংলাদেশে আসবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে একেবারে গ্রিন সিগন্যালও দেন, কলকাতা থেকে টিকিট কেটে এসে নমিনেশন সাবমিট করে নির্বাচনী এলাকায় যাবে, এরকম সাহস আমি আসলে কারোর মধ্যে দেখিনি এখনো পর্যন্ত।